জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে শেখ হাসিনার উপস্থিতি থাকছে বিস্তারিত প্রতিবেদনে। donaldtrump শপথ নেওয়ায় হারানো গদি ফিরে পাবেন শেখ হাসিনা, রিপাবলিকান প্রার্থীর মন্তব্যে তুঙ্গে চর্চা। সবশেষে জানিয়ে দেব ভারত শেখ হাসিনাকে ফেরত না পাঠালে প্রত্যর্পণ চুক্তির লঙ্ঘন হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তার পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নিয়েছেন বলে দাবি করে নানা তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। গতকাল সোমবার ওয়াশিংটন ডিসির স্থানীয় সময় দুপুরে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের শপথ নেন donaldtrump। এই শপথ অনুষ্ঠানে অনেক আন্তর্জাতিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে শেখ হাসিনা উপস্থিত ছিলেন এমন দাবিতে একটি বেসরকারি টেলিভিশনের লোগোসহ একটি ফটোকার্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে লেখা, ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ পরিবার নামে একটি অ্যাকাউন্ট থেকে আজ মঙ্গলবার সকাল 8টার দিকে করা যমুনা টেলিভিশনের লোগো সংবলিত ফটোকার্ড সহ পোস্টটি সবচেয়ে বেশি ছড়িয়েছে। দুপুর 12টা পর্যন্ত এই পোস্টে 8 শতাধিক রিয়েকশন পড়েছে। পাশাপাশি AM Momin Bhuiyan account থেকে প্রচারিত পোস্টটিও ছড়িয়েছে বেশ। এটি 169 বার শেয়ার হয়েছে এবং এতে 131টি কমেন্ট পড়েছে। এসব কমেন্টে অনেকে বিষয়টিকে গুজব বলে উল্লেখ করেছেন। আবার কোনো কোনো অ্যাকাউন্ট থেকে দাবিটিকে সত্য ভেবেও কমেন্ট করা হয়। মোহাম্মদ মাসুদুল করিম লিখেছেন, আলহামদুলিল্লাহ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশে হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হওয়া অত্যাচার নিয়ে সরব হয়েছেন donaldtrump। তারপর থেকেই ওয়াকিবহাল মহলের জল্পনা, প্রেসিডেন্ট হলে কি শেখ হাসিনাকে হারানো গদি ফিরিয়ে দিতে চেষ্টা করবেন রিপাবলিকান নেতা। উল্লেখ্য, গত আগস্ট মাসে বাংলাদেশে আওয়ামী সরকারের পতনের পর থেকে ভারতের আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। তার বিরুদ্ধে খুনসহ একাধিক মামলা দায়ের করা হয়েছে। মার্কিন নির্বাচনে এবারে চূড়ান্ত পর্বে এসে বাংলাদেশের টালমাটাল পরিস্থিতি নিয়ে প্রথমবার মুখ খোলেন donaldtrump। দীপাবলি উপলক্ষে বিশেষ বার্তা দিয়ে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলা চলছে বাংলাদেশে। লাগাতার আক্রমণ করে লুটপাট চালাচ্ছে দুষ্কৃতকারীরা। সব মিলিয়ে চূড়ান্ত অশান্তি। আমার নজরে থাকলে এমনটাই কখনো হতে পারত না। সঙ্গে সাফ জানিয়েছেন, ভারতীয় বংশোদ্ভূত কমলা বারবার উপেক্ষা করেছে হিন্দুদের, আমেরিকান হিন্দুদের সুরক্ষিত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন donaldtrump। মার্কিন নির্বাচনের আবহে রিপাবলিকান প্রার্থীর এই মন্তব্য ঘিরে দুরকম মত উঠে আসছে ওয়াকিবহাল মহলে। একদল মনে করছে হিন্দু ভোট টানতেই এমন মন্তব্য করেছেন donaldtrump, কিন্তু অন্য পক্ষের দাবি বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য ডেমোক্র্যাটদের দায়ী করেন রিপাবলিকান নেতা। নির্বাচনী প্রচারে গিয়ে একাধিকবার তাকে বলতে শোনা গিয়েছে বাইডেন কমলার ভুল সংশোধন করবেন। তারপর থেকেই চর্চা চলছে প্রেসিডেন্ট হওয়ার পর কি বাংলাদেশের হাল ফেরাতে উদ্যোগী হবেন donaldtrump। প্রসঙ্গত, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রিপাবলিকান পার্টির সেভাবে সদ্ভাব নেই। সেপ্টেম্বর মাসে মার্কিন সফরে গিয়েছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। সে সময়ে বিল ক্লিন্টনের ভূয়সী প্রশংসা করেন ইউনূসের। তারপর থেকেই অনেকে মনে করেন ইউনূসের সঙ্গে হাত মিলিয়ে আওয়ামীলীগ সরকারকে উৎখাত করেছে ডেমোক্র্যাটরা। কিন্তু রিপাবলিকান শিবিরের সঙ্গে ইউনূসের সেভাবে সখ্য নেই। তাই মার্কিন প্রেসিডেন্ট হলে বাংলাদেশের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পারেন donaldtrump। তার ফলে হাসিনার প্রত্যাবর্তনের অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে পদ্মাপাড়ে, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, প্রত্যর্পণ চুক্তি থাকার পরেও ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে ওই চুক্তির লঙ্ঘন হবে। মঙ্গলবার ২১শে জানুয়ারি সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি। এরপর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তবে এটা বাংলাদেশের সঙ্গে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। এই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে পদক্ষেপ নেব, সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। শেখ হাসিনার বিরুদ্ধে এর মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করণীয় থাকলে ক্ষেত্র বিশেষে চিন্তা করে আমরা করব। মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।